শেষ মুহূর্তে তাপস রায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে প্রার্থী হওয়া, আবার কুণাল ঘোষের সঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের লড়াই, তৃণমূলের কোন্দলের জেরে ভোটের আগে থেকেই শিরোনামে ছিল কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র। ভোটের দিন একটি বৈঠক ঘিরে আরও জোরালো হলো প্রশ্ন, তাহলে কি তৃণমূলের একাংশ তৃণমূলেরই প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারানোর চেষ্টা করল? শনিবার ভোটের দুপুরে আচমকা বেলেঘাটার তৃণমূল ঘনিষ্ঠ বাহুবলী রাজু নস্করের অফিসে হাজির হন কুণাল ঘোষ, যিনি ভোটের আগে থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বারবার তীব্র আক্রমণ করেছেন। কুণাল ঘোষের রাজু নস্করের অফিসে পৌঁছানোর খবর সম্প্রচারিত হতেই সেখানে ইঙ্গিতপূর্ণভাবে পৌঁছে যান তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ও।
সূত্রের খবর, এরই মধ্যে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে সেখানে হাজির হন তৃণমূল বিধায়ক পরেশ পালও।
ভোটের দিন যখন ভোট চলছে সেখানে অফিসে বসে কুণাল ঘোষ এখানে কথা বলছেন রাজু নস্করের সঙ্গে এবং তাকে কার্যত একই ঘরে বসে আছেন দীর্ঘক্ষণ ধরে, এটা খুব তাৎপর্যপূর্ণ। এবং আরও তাৎপর্যপূর্ণ যে এই খবর সম্প্রচারিত হওয়ার পর সঙ্গে সঙ্গে পরেশ পাল চলে এসেছেন এবং তার আরও তাৎপর্যপূর্ণ খবর যেটা শোনা যাচ্ছে, দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে পরেশ পাল এখানে এসেছেন এবং পাশাপাশি সুদীপ বন্দ্যোপাধ্যায়, যাকে নিয়ে এত বিতর্ক, তিনি এসেছেন।
তৃণমূল সূত্রে দাবি, এবারের ভোটে রাজু নস্করের চৌরঙ্গি আর বেলেঘাটায় ভোট সামলানোর কথা ছিল, সেই তিনিই কিনা ভোটের দিন অফিসে বসে।
হঠাৎ বাহুবলী রাজু নস্করের অফিসে কেন কুণাল ঘোষ? ভোটের মাঝে তুঙ্গে জল্পনা।
বিজেপির যারা মিটিং করেছেন, শুভেন্দুবাবু এসেছিলেন, তারা যে কজনকে নাম করে বিভিন্ন হুমকি দিয়ে গেছেন তার মধ্যে রাজু একজন, যে রাজু ভোটের পর এই করে নেব, সরিয়ে দেবো, তুলিয়ে নেবো, অ্যারেস্ট করিয়ে দেবো ইত্যাদি। তো ফলে আমি আমার রাজনৈতিক সহকর্মী রাজু, আমি সেই কারণেই আরও বেশি করে ভোটের দিন এসেছি।
রাজু নস্কর কিছুক্ষণ আগে ইন্টারভিউ দিচ্ছিলেন, বলছিলেন যে রিমোটে ভোট হচ্ছে, এখন আর মানে ওই বুথে গিয়ে ভোট করতে হয় না।
তো বিজ্ঞান ভিত্তিক তথ্য ভিত্তিক ভোটে বিশ্বাসী নই। আমার জীবনে আমি 9বার জিতেছি, এটা বারবার বলছি, মানুষের ভোটেই জিতেছি। রিমোটে কি ভোট হয় যে বলছে সে ব্যাখ্যা করবে, আমি কেন ব্যাখ্যা করতে যাবো?
এই যে রিমোটে ভোট হওয়া, এটা কি?
রিমোটে ভোট না, মানুষের জনসমর্থনে ভোট হচ্ছে আর সুদীপদার পক্ষে ভোট হচ্ছে, ঠিক আছে? মানুষ সুদীপদাকে ভোট দিয়ে জিতবে, মানুষের ভোটে জিতবে। এখানে কোনো রকম কোনো রিমোট বলুন, মাল্টিমিডিয়া বলুন, রিমোট মানে কি ভোট, একটা মানুষের ফরম্যাট চেঞ্জ হয়েছে, মানুষের মধ্যে ভোট হচ্ছে।
মাল্টিমিডিয়া বলুন,
রাজু দেখাচ্ছে বসে থাকলেও তৃণমূল কত ভালো ফল করতে পারে, আর যদি নিজে নামতো তাহলে ভোটের ফলন আরো বাড়তো।
আপনি নামলে নাকি বেশি ভালো ভোট হতো।
সব ভালো ভোট হচ্ছে, সব ভালো ভোট হচ্ছে। সুদীপদা যেভাবে বলেছে, আমাদের যেভাবে শিক্ষা দিয়েছে, সেইভাবেই ভোট হচ্ছে।
পরেশ দা একদম আজকের এই বৈঠকের খবর শুনে তারপরেই এসেছেন। পরেশ দা, আপনার আগমনের কারণ কি? কোনো কারো নির্দেশে?
আমি সমস্ত জায়গা ঘুরে ঘুরে দেখছি না কোথায় কে কি করছে না করছে, তা আমাদের উপরে দায়িত্ব দিয়েছে তো। দিদি নিজে ফোন করছে।
আজকে?
হ্যাঁ, তো আমাকে এখানে ফোন করে তো বলছে কুণাল ওখানে আছে, তুমি যাও এক্ষুনি।
সুদীপদা, আজকে এই বৈঠকের মূল কারণ কি?
মূল কারণ কিছুই না, একটু আগে কুণাল বললাম এখানে আছি, পরেশও আছে, আমি আসছি।
সুদীপদা ঘুরছিলেন এবং সব জায়গায় যেরকম ফোন করেন সেভাবেই ফোন করেছিলেন, কুণাল কি খবর, ওদিকটা কোথায় আছো? আমি বললাম আমি এখানটায় আছি। বললাম আমি ওদিকেও ঢুকছি। আমি বললাম পরেশদাও আছেন। বলে তাহলে থাকো, আমি এদিকে ঢুকছি।
গোটা বিষয়টার ওপর মমতা ব্যানার্জি নিজেও আমাকে বাড়ি থেকে 3-4 বার নানাভাবে দিক নির্দেশ করেছেন যে আজকের এই যে আমার যে মুভমেন্টটা হয়েছে, এবং উনি আমাকে বলেছেন যে আমার সময় তো আপনার কেন্দ্রের দিকে রাখতে রাখতেই আজকে যাচ্ছে দেখছি।
তারা তাদের দলের কর্মী নেতৃবৃন্দ একটা জায়গা হয়েছে নিয়ে আমার কি প্রতিক্রিয়া?
এখান থেকে বেরিয়ে 57 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর জীবন সাহার অফিসে গিয়েও বৈঠক করেন কুণাল ঘোষ। কৃষ্ণেন্দু অধিকারী, অর্ণব মুখোপাধ্যায়, প্রকাশ সিনহা, ABP Ananda.